আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আজকে 50 এম্পিয়ার 3.2 ভোল্ট ব্যাটারি এর ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো এই সেলগুলো দেখতে পাচ্ছেন 3.2 ভোল্ট 50 এম্পিয়ার, আমরা 12 ভোল্ট করে প্যাক রেডি করে রেখেছি। তো শুধু বিএমএস লাগালেই ওকে। তো এই সেলগুলো, এই প্যাকগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 4500 টাকা, বিএমএস সহ কমপ্লিট। এটার সাথে বিএমএস পাবেন 30 এম্পিয়ার, 30 এম্পিয়ার বিএমএস সহ এই প্যাকগুলো পাবেন আপনারা মাত্র 4500 টাকা। তো আমাদের কাছে আর কয়েকটা প্যাক রয়েছে, যাদের একান্ত প্রয়োজন হবে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর এগুলো দিয়ে ব্যাকআপ কীরকম পাবেন সেটা যদি আপনাদেরকে বলি, তো আপনারা এটাতে একটা সিলিং ফ্যান মোটামুটি 3 থেকে 3.5 ঘন্টা চালাতে পারবেন এক চার্জে। তো এগুলো যদি সিঙ্গেল সিঙ্গেল নিতে চান তাহলে 1050 টাকা প্রতি পিস। আপনাদের যার যে কয় পিস লাগবে অবশ্যই জানাবেন। আর যদি পুরো প্যাক নিতে চান 12 ভোল্ট 50 এম্পিয়ার, তাহলে আপনাদের পড়বে মোটামুটি 4500 টাকা। 4500 টাকা এই অফার প্রাইজে আসলে স্টক থাকা পর্যন্ত পাবেন। আমাদের কাছে আর অল্প কিছু আছে, তো যাদের প্রয়োজন হবে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর অযথা নক করে আপনাদের মূল্যবান সময় নষ্ট না করার জন্য বিশেষভাবে বলা হলো। তো এটার সাথে যে বিএমএসটা দেবো সেই বিএমএসটা যদি আপনাদেরকে দেখাই, তো আমরা বিএমএসটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। তো এখানে দেখতে পাচ্ছেন এই 30 এম্পিয়ার বিএমএসটা আমরা দেবো আপনাদেরকে এই ব্যাটারির সাথে। আপনাদের যে 50 এম্পিয়ার 12 ভোল্ট ব্যাটারি, সেই ব্যাটারির সাথে আমরা এই 30 এম্পিয়ারের বিএমএসটা এইখানে দেবো কিন্তু। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 30 এম্পিয়ার বিএমএস। আর যদি কেউ ডালি ব্র্যান্ডের বিএমএসগুলো নিতে চান সেটাও নিতে পারেন। এগুলো নিলে আপনার মোটামুটি 5000 টাকার মতো আসবে। আর এটা দিয়ে আমরা দিচ্ছি 4500 টাকা। তো দামটা অবশ্যই মনে রাখবেন এবং যাদের একান্ত প্রয়োজন হবে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। অযথা নক করে আপনাদের মূল্যবান সময় নষ্ট না করার জন্য আবারও অনুরোধ করছি। দর্শক মণ্ডলী, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি আর লম্বা করবো না, শেষ করব। শেষ করার আগে আপনাদেরকে বলছি, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে যারা ইলেকট্রিক বাইকের জন্য নিতে চান তারাও কিন্তু নিতে পারেন আমাদের কাছে। Electric bike, IPS, UPS, solar inverter, অর্থাৎ যাবতীয় ইলেকট্রিক ডিভাইসে কিন্তু আপনারা এই 12 ভোল্ট ব্যাটারি প্যাকগুলো ইউজ করতে পারবেন। এছাড়াও আমাদের কাছে পলিমার সেল রয়েছে, সেগুলোও নিতে পারেন। 50 এম্পিয়ার, 100 এম্পিয়ার সেল রয়েছে, এগুলো আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। তো আমাদের সব ভিডিওগুলো দেখার অনুরোধ রইল এবং ভিডিও দেখে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠাবেন আপনার কোনটা প্রয়োজন, তাহলে আমরা বুঝতে পারবো। এবং দামটা ওখানে যেহেতু বলা আছে প্রত্যেকটা ভিডিওতে কম বেশি দাম দেখে আপনারা নক করবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।